মা, আজও শুধু নুন ভাত?
কি করব বল বাবা, ঘরে চাল বাড়ন্ত। তোর বাবা ফিরলেও তো নুন ভাত খেতে হবে।
বাবা ফিরছে না কেন মা?
তোর বাবা যে মহাজনের কাছে গেছে, এবছর অনাবৃষ্টিতে সব ফসল নষ্ট হয়েছে, খাজনা দেব কোথা থেকে? তার উপর পুরনো দেনার সুদ বেড়ে পাহাড় সমান হয়েছে। কি যে হবে আমাদের!
তাহলে কি হবে মা?
কি জানি বাবা, ভগবানই একমাত্র সহায়। দেখলি তো, খরায় মাঠ ফেটে চৌচির, এক মুঠো ফসলও ঘরে আসেনি। তার ওপর ওই ঋণের বোঝা। এখন নাকি অনেক টাকা দিতে হবে মহাজনকে। কি হল গো, মহাজন কি বলল?
আর বলো না, সব আমার পোড়া কপাল, নিয়তির পরিহাস।
খুলে বলো তো, কি হয়েছে?
আমাদের যে শেষ সম্বলটুকু আছে, ওই জমিটার ওপরও ওদের নজর পড়েছে।
হে ভগবান, তাহলে উপায়?
আর কোনো উপায় নেই। কত অনুনয় বিনয় করলাম, কিন্তু দেনা শোধ না করলে ওরা নাকি জমিটা দখল করে নেবে। এদিকে খরায় তো কিছুই ফলাতে পারলাম না।
ঘরে যা ছিল প্রায় শেষ। ছেলেটার মুখে দুটো ভালো খাবার তুলে দিতে পারি না।
খাজনা আর দেনা শোধ করতে না পারলে আমাদের ভিটে মাটিও কেড়ে নেবে বলেছে।
ওগো, কি হবে আমাদের? এই জমিটুকু চলে গেলে আমরা পথে বসব, খাব কি?
আমি কিছুই জানি না, আমার মাথা কাজ করছে না।
একবার মহারাজের কাছে গেলে হয় না? উনি তো দয়ালু।
মহারাজকে এসব জানেন? তার কাছে পৌঁছানো কি এতই সোজা? ওই রাজকর্মচারীরাই তো সব চালায়। আমাদের মতো গরিবের কথা মহারাজের কানে পৌঁছায় না।
হে ঠাকুর, আমাদের রক্ষা করো, আমরা যে সর্বশ্রান্ত হয়ে যাব।
সবই আমাদের ভাগ্য।
দিবাকর, রসিকলালকে যে দেখছি না, তার কি আজ পেট কামড়াচ্ছে নাকি মাথায় ছিট ধরেছে?
আজ্ঞে মহারাজ, উনি বিশেষ কাজে গেছেন, বলেছেন ফিরতে বিলম্ব হবে।
সে কি জানে রাজদরবারে অনুপস্থিতির ফল কি হতে পারে?
জরুরি কাজ বলেই অনুমতি নিয়েছেন।
বিশেষ কাজ? তার আবার কাজ! রাজকোষের অর্থ খালি করে ও শুধু তামাশা করে। আর সইতে পারি না তার এই ভাড়ামো। আজ থেকেই ওর চাকরি খামো।
মহারাজ, উনি ফিরে আসুন আগে, তারপর না হয় এর বিচার হবে।
যাকে, রাজ্যের খবর কি? প্রজারা কেমন আছে? আমার রাজ্যে কেউ যেন কষ্টে না থাকে, সেটাই তো রাজার আসল ধর্ম। প্রজারা সুখে থাকলেই তো রাজার সম্মান।
মহারাজ, আপনার মতো প্রজাহিতৈষী রাজা পাওয়া ভাগ্যের ব্যাপার। সবাই যদি আপনার মতো হতো।
মহারাজ দীর্ঘজীবী হন। আসতে একটু দেরি হল, তাই মনে বড় সংশয়।
কি এমন জরুরি কাজ ছিল তোমার শুনি রসিকলাল? এক্ষুনি তার বিবরণ দাও।
মহারাজ, আর কি বলবো, রোজ রাতে ঘুমাতে গেলেই এক ভয়ানক স্বপ্ন দেখি।
মন্ত্রী, শুনেছ এ কি বলছে? রোজ দুঃস্বপ্ন দেখে, এ কেমন কথা?
মহারাজ, মনের ভেতর ভয় বা চিন্তা থাকলে এমন দুঃস্বপ্ন আসতে পারে।
ভয়? আমার বিদূষকের মনে ভয়? এ তো লজ্জার কথা। বলো রসিকলাল, কিসের এত ভয় তোমার?
মহারাজ, আমি যে ভালো মন্দের তফাত বুঝি না, রসিকতা করতে গিয়ে সব গণ্ডগোল করে ফেলি।
তোমার রসিকতা তো নয়, যেন মাথা ব্যথা।
আমার ভয় হয় এই করতে গিয়ে যদি চাকরিটাই চলে যায়।
মন্ত্রী, এর একটা বিহিত করুন, আমি আর পারছি না। এমন উপায় বের করুন যাতে ওর দুঃস্বপ্ন দূর হয়।
দোহাই মন্ত্রীমশাই, তাড়াতাড়ি একটা উপায় বলুন।
মহারাজ, এক উপায় আছে। ও দেশ ভ্রমণে বেরিয়ে পড়ুক। নতুন জায়গা দেখলে মন ভালো হবে, ভয় কেটে যাবে।
উত্তম প্রস্তাব। তাহলে তোমরা দুজনেই ছদ্মবেশে দেশ ভ্রমণে যাও।
আহা মন্ত্রীমশাই, রাজপ্রাসাদের চার দেওয়ালের বাইরে এই খোলা হাওয়া, মনটা ফুরফুরে হয়ে গেল।
রসিকলাল, এখানে আমরা সাধারণ মানুষ। আমাকে এখন থেকে ভানুদা বলে ডাকবে।
বেশ, আর আমি হলাম ভোলা।
মহারাজ এবার আসতে পারলেন না, কিন্তু উনি আমাদের পাঠিয়েছেন।
মহারাজের মনটা মাঝে মাঝে বোঝা বড় কঠিন। কখনো আমার কথায় হাসেন, আবার কখনো রেগে যান।
আসলে মহারাজ প্রজাদের আসল অবস্থা জানতে চান। রাজদরবারে বসে তো সব খবর পাওয়া যায় না, তাই আমাদের পাঠিয়েছেন।
আমি এই মহান কাজের অংশ হতে পেরে গর্বিত। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব প্রজাদের দুঃখ দূর করতে।
চলো, সামনে একটা গ্রাম দেখা যাচ্ছে। আজ রাতটা ওখানেই থাকতে হবে।
চলুন, অন্ধকার হয়ে আসছে। বাড়িতে কেউ আছে?
কাকে চাই? কার আপনারা?
আমরা পথিক, এই অঞ্চলে নতুন এসেছি। আজকে রাতটা যদি আপনার এখানে একটু আশ্রয় পাই।
নিশ্চয়ই, ভেতরে আসুন।
আপনার অনেক দয়া।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আশ্রয় না দিলে আজ রাতে আমাদের খুব বিপদ হতো।
কিন্তু আমি বড় অভাগা, আপনাদের যত্ন আত্তি করার মতো কিছুই যে আমার ঘরে নেই।
আরে না না, আপনি অত্যন্ত দয়ালু মানুষ।
রাত অনেক হল, আপনারা ক্লান্ত, বিশ্রাম করুন।
কি রে গোপাল, পাঠশালা থেকে এত তাড়াতাড়ি ফিরলি?
আমাদের পাঠশালা তো আর নেই মা।
নেই মানে? কি বলছিস?
মহারাজের নাম করে কারা যেন এসে সব ভেঙে দিয়ে গেছে। বলেছে গরিবের ছেলেমেয়েদের লেখাপড়া শিখে লাভ নেই।
লেখাপড়া না করলে মানুষ হবে কি করে?
কি হয়েছে তোমাদের?
আমাদের পাঠশালা ভেঙে দিয়েছে।
ওই লোকেরাই বলেছে আমাদের জমিও কেড়ে নেবে।
এ তো ভয়ানক ব্যাপার। ভানুদা, শুনছেন?
শুনছি তো ভাই ভোলা, এর একটা বিহিত করতেই হবে।
আপনারা এসবের মধ্যে যাবেন না, আপনাদের বিপদ হতে পারে। আজ এটুকুই রান্না হয়েছে, পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর নুন।
মনে হচ্ছে আমরা এসে আপনাদের আরও অসুবিধায় ফেললাম।
না না, অতিথি ভগবানের সমান।
আপনাদের পাঠশালা বন্ধ, জমি কেড়ে নেওয়ার হুমকি দিচ্ছে, এসব কি সত্যি?
সবই আমার নিয়তি। খরায় ফসল হয়নি, মহাজনের ঋণ দিন দিন বাড়ছে।
জমি গেলে আমরা না খেয়ে মরব, ছেলেটার ভবিষ্যৎ অন্ধকার।
আচ্ছা, যারা জমি কেড়ে নিতে চেয়েছিল তারা কি কোনো রাজকীয় আদেশপত্র দেখিয়েছিল?
আমি তো লেখাপড়া জানি না, কাগজ দেখালেও কি বুঝব? চাষার ছেলে, চাষ করেই জীবন কাটে। ছেলেটাকে মানুষ করতে চেয়েছিলাম, সেটাও হল না।
চিন্তা করবেন না, কাল আমরা গিয়ে ওই রাজকর্মচারীর সাথে কথা বলবো।
আপনারা যাবেন, কিন্তু আপনারা অচেনা, যদি কোনো বিপদ হয়। না না, আমি তা হতে দিতে পারি না।
আরে আগে তো গিয়ে দেখি, তারপর যা হওয়ার হবে।
আমরা একটু ঘুরে আসছি।
গোপালকে সঙ্গে নিয়ে যান, ও আপনাদের সব চিনিয়ে দেবে।
চলুন, আপনাদের আমাদের গ্রাম আর ভাঙা পাঠশালাটা দেখিয়ে আনি। দেখুন, এটাই আমাদের পাঠশালা ছিল। ওরা সব ভেঙে দিয়েছে, গুরুমশাইকেও তাড়িয়ে দিয়েছে। আমি কোনোমতে খুঁটি দিয়ে দাঁড় করিয়ে রেখেছি।
ছি ছি, দেশের শিক্ষা ব্যবস্থা এভাবে ধ্বংস করছে।
মহারাজের নাম ভাঙিয়ে স্থানীয় কর্মচারীরা নিজেদের স্বার্থসিদ্ধি করছে।
গোপাল, এই গ্রামের রাজকর্মচারী কোথায় থাকে তুমি জানো?
হ্যাঁ, গ্রামের উত্তর দিকে একটা বড় দালান বাড়ি আছে, সেখানেই থাকে।
গোপাল, কাল তুমি তোমার সব বন্ধুদের এখানে আসতে বলবে, আমি তোমাদের পড়াবো।
সত্যি আপনি আমাদের পড়াবেন?
হ্যাঁ, তারপর তোমাদের গুরুমশাইকেও আমরা খুঁজে আনব।
আমি আজকেই সবাইকে খবর দিয়ে আসব।
চল, এর গরু দুটি নিয়ে যা। দোহাই, আমার গরু দুটি নিয়ে যাবেন না।
ঋণের টাকা দিয়ে গরু দুটি নিয়ে আসবে।
এ কি, আপনারা কাঁদছেন কেন?
মা, বাবা, কি হয়েছে?
সব শেষ হয়ে গেল। রাজকর্মচারীর লোকেরা এসে আমাদের শেষ সম্বল গরু দুটোকেও নিয়ে গেল।
এ তো ঘোর অন্যায়।
ভানুদা, কালকেই ওই রাজকর্মচারীর কাছে যেতে হারবে।
হ্যাঁ, কাল সকালেই যাব।
আপনারা যাবেন না, আপনাদের বিপদ হতে পারে।
অন্যায় সহ্য করাও অন্যায়। আমরা কাল যাবই।
এই, কার হুকুমে আবার পাঠশালা খুলেছিস? বাচ্চারা পড়বে, এর জন্য আবার হুকুম লাগে নাকি?
তুই তো এ গ্রামের নোস, এত সাহস কোথা থেকে পেলি?
আমি কে তাতে কি? তোমরা সাধারণ মানুষের ওপরেই জুলুম করছো কেন?
এত বড় কথা, আমরা রাজকর্মচারী, আমাদের কাজের কৈফিয়ত চাস? চল, তোকে আজ নায়েবের কাছে নিয়ে যাব।
বাবা, তাড়াতাড়ি চলো, ভোলা দাদাকে প্রহরী মেরেছে আর ধরে নিয়ে গেছে নায়েবের কাছে।
সর্বনাশ!
চলো, এক্ষুনি যেতে হবে।
হুজুর, এই সেই লোক, ভিনদেশি মনে হচ্ছে। আমাদের ভেঙে দেওয়া পাঠশালায় বাচ্চাদের পড়াচ্ছিল। এর সাথে আরও একজন আছে যে গ্রামবাসীদের উস্কাচ্ছে।
তোমরা যা করছ তা অন্যায়, অত্যাচার।
তাই নাকি? রাজকার্য কি তোর মতো একটা সাধারণ লোকের থেকে আমাদের শিখতে হবে নাকি?
এ কি, আপনারা কারা? আমি কে সেটা এখনই বুঝতে পারবে।
মহারাজ, শান্ত হন।
এত সাহস এদের! মহামন্ত্রীর গায়ে হাত তোলে, আমার বিদূষককে মারধর করে।
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। দয়া করুন মহারাজ, আর কখনো এমন হবে না।
এই মুহূর্তে এই দুর্নীতিগ্রস্ত নায়েব আর তার পেয়াদাদের বরখাস্ত করুন আর ঘোষণা করে দিন এই অঞ্চলের সব কৃষকের আগামী দু বছরের খাজনা মাফ, আর এই চাষির যা ক্ষতি হয়েছে রাজকোষ থেকে তা পূরণ করে দেওয়া হোক।
মহারাজের জয় হোক।
হুজুর, এই সেই লোক, ভিনদেশি মনে হচ্ছে। আমাদের ভেঙে দেওয়া পাঠশালায় বাচ্চাদের পড়াচ্ছিল। এর সাথে আরও একজন আছে যে গ্রামবাসীদের উস্কাচ্ছে।
তোমরা যা করছ তা অন্যায়, অত্যাচার।
তাই নাকি? রাজকার্য কি তোর মতো একটা সাধারণ লোকের থেকে আমাদের শিখতে হবে নাকি?
এ কি, আপনারা কারা? আমি কে সেটা এখনই বুঝতে পারবে।
মহারাজ, শান্ত হন।
এত সাহস এদের! মহামন্ত্রীর গায়ে হাত তোলে, আমার বিদূষককে মারধর করে।
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। দয়া করুন মহারাজ, আর কখনো এমন হবে না।
এই মুহূর্তে এই দুর্নীতিগ্রস্ত নায়েব আর তার পেয়াদাদের বরখাস্ত করুন আর ঘোষণা করে দিন এই অঞ্চলের সব কৃষকের আগামী দু বছরের খাজনা মাফ, আর এই চাষির যা ক্ষতি হয়েছে রাজকোষ থেকে তা পূরণ করে দেওয়া হোক।
মহারাজের জয়।
গরিব চাষির মুখে আবার হাসি ফুটল। হারিয়ে যাওয়া গরু দুটি ফিরে পেয়ে তার হৃদয় ভরে উঠল আনন্দে।
রাজা সব খাজনা মুকুব করে দিলেন, আর সেই দিন থেকে চাষির জীবন যেন নতুন এক স্বপ্নের মতো শান্তিতে ও সুখে তার জীবন কাটাতে লাগল।